First question, ভাইরাসের অর্থ হলো কি? তাহলে ভাইরাসের অর্থ কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিষ। নেক্সট কোশ্চেন, কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? তাহলে কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A is right answer, Aedes মশা ডেঙ্গু রোগ ছড়ায়। নেক্সট কোশ্চেন, জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়? তাহলে জিকা ভাইরাস যে রোগটি আছে এটা কার মাধ্যমে ছড়ায়? তো এখানে option D is right answer, মশার মাধ্যমে ছড়ায়। নেক্সট কোশ্চেন, কালো জ্বর রোগটি কোনটি দ্বারা ঘটে? কালো জ্বর রোগটি কোনটি দ্বারা ঘটে? তো এখানে হবে option D is right answer, প্রোটোজোয়ার মাধ্যমে কালো জ্বর রোগটি ঘটে। নেক্সট কোশ্চেন, যক্ষা রোগের কারণ হলো কি? তাহলে যক্ষা রোগের কারণ কি? তাহলে এখানে যক্ষা রোগের কারণ হবে short option B is right answer, bacteria হচ্ছে যক্ষা রোগের কারণ। নেক্সট কোশ্চেন, হলুদ জ্বর মূলত মানুষের মাধ্যমে ছড়ায়। হলুদ জ্বর মূলত মানুষের মাধ্যমে কিসের মাধ্যমে ছড়ায়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, স্ত্রী মশা কামড়ালে হলুদ জ্বর হয়। নেক্সট কোশ্চেন, ক্যান্সারের টিস্যু দ্বারা পরীক্ষা করা। ক্যান্সার কোন টিস্যু দ্বারা পরীক্ষা করা হয়? তাহলে এখানে option A is the right answer, biopsy দ্বারা পরীক্ষা করা হয়। নেক্সট কোশ্চেন, যেসব কীট পতঙ্গ মানুষের মাধ্যমে রোগ ছড়ায় তাদেরকে কি বলা হয়? যেসব কীট পতঙ্গ মানুষের মাধ্যমে রোগ ছড়ায় তাদেরকে কি বলা হয়? Option A is right answer, vector বলা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? তো এখানে option C is right answer, kwashiorkor. Next question, Aedes এর কারণ কি? অ্যাডিস এর কারণ হলো কি? অ্যাডিস এর কারণ হচ্ছে option B is right answer, bacteria.